আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম ঘুরতে পঞ্চগড় জগদল। এটা হচ্ছে চা বাগান, অনেক সুন্দর একটি চা বাগান। সবাইকে দেখাচ্ছি, সবার উদ্দেশ্যে আজকে ভিডিও। চেষ্টা করব চা বাগান থেকে চা নিয়ে কিভাবে কারখানায় প্রসেসিং করে সবকিছু দেখানোর। দেখেন বন্ধুরা, যত দূর চোখ যায় তত দূর চা বাগান। এটা হচ্ছে পঞ্চগড় জগদল ডিগ্রি কলেজের পিছনে এত বড় একটি চা বাগান, কত সুন্দর লাগতেছে। এই যে আমি আসছি, আমার এক প্রিয় ভাই আসছে, এই যে আমার ছবি উঠাচ্ছে আমার প্রিয় ভাই। সবাইকে আজকে একটু ঘুরতে আসছি, সবাইকে অনেক কিছু দেখাবো। চা কিভাবে প্রসেসিং করে, চা কিভাবে আপনার ফ্যাক্টরিতে সবকিছু ইয়ে করে, সব কিছু আজকে তুলে ধরার চেষ্টা করব। আপনারা আমার সাথেই থাকবেন। এই যে আমার প্রিয় ভাই, ভাই সেই লাগতাছে, সেই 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 লাগতাছে, সেই। যত দূর চোখ যায় তত দূরে আপনার চা বাগান, চা বাগান, চা বাগান। দেখেন কত বড় চা বাগান। এটা হচ্ছে পঞ্চগড় জগদল ডিগ্রি কলেজের পিছনে।
আপনি ওইভাবে থাকেন তো। দাঁড়ান, আমি মোবাইলের ছবি তুলবো, দাঁড়ান, ওই ক্যামেরা ধরে রাখেন।
হ্যাঁ হ্যাঁ তুলেন। আমার ভাই ক্যামেরা মোবাইলের ক্যামেরার ছবি তুলতেছে।
সমস্যা না,
রোদ যে, ওই যে রোদ যে, এই জন্য বন্ধুরা আপনাদেরকে দেখানোর জন্য আজকে ঘুরতে চলে আসলাম দুই ভাই মিলে।
রিফ্লেকশন।
দেখেন কত বড় চা বাগান, কত সুন্দর। আমরা সেই চা দোকানে বিক্রি করি, খাই, অনেক কিছুই করি। যত দূর চোখ যাবে তত দূরেই আপনার চা বাগান। সবাই আমাদের সাথে থাকেন। আজকে অবশ্যই একটা ব্লগ ভিডিও করব চা প্রসেসিং নিয়ে, কেমনে চা প্রসেসিং করে ওইটা নিয়ে একটি ভিডিও করব।
আমি ক্যামেরার সামনে। এই যে দেখেন, আজকে চা বাগানে ঘুরতে চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। আজকে চা উঠাবো, চা প্রসেসিং দেখাবো আপনাদেরকে, চা কেমনে উঠাইতে হয়, কেমনে প্রসেসিং করতে হয়। অনেক বিশাল বড় একটি বাগান, এটা জগদল পঞ্চগড়। আপনারা সবাই এখানে দেখতে চলে আসবেন। অবশ্যই এখানকার লোকাল চাগুলি অনেক ভালো হয়। আপনাদের জন্য আজকে এই ব্লগ ভিডিওটা এইখানেই আজকের মতন ব্লগ ভিডিও শেষ। অবশ্যই আমাদের সাথে থাকবেন, চা প্রসেসিং কেমনে করে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।